দর্শক বন্ধু, আজকে কিন্তু আমরা চলে এলাম ঢাকার ঐতিহ্যবাহী বাংলাদেশ জাতীয় জাদুঘরে। আপনারা এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চলে আসতে পারবেন। শাহবাগ গোলচত্বরের পাশেই এটি অবস্থিত। তো চলো ভিতরের দিকে যাই, দেখি কি আছে। প্রথমে দেখতে পাচ্ছি আমরা একটা বেল রাখা আছে, এখানে অনেক বড় একটা বেল। তারপরে এটা আছে কি কাঁঠালের মতো কিছু একটা, তারপরে এটা একটা ফল। তারপরে দেখেন এখানে একটা ফল রাখা আছে, এটার নাম জানি না। এরপরে একটা দেখেন ক্যাকটাস জাতীয় কাটা গাছ রাখা আছে। এরপরে দেখেন দেওয়ালের মধ্যে অনেক ধরনের পিকচার আছে, যে পিকচারগুলো বিভিন্ন গাছের এবং এর নামগুলো নিচে লেখা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। অনেক সারি সারি পিকচার এখানে দেওয়া আছে এবং এই গাছের কিন্তু জীবাশ্ম এখানে রাখা আছে, গাছের কিছু অংশ এখানে রাখা আছে। তো আমরা চলে যাই পরবর্তী রুমে, দেখি পরের রুমে কি আছে। এখানে দেখেন জাতীয় ফুল শাপলা, শাপলা ফুল কিন্তু অনেক সুন্দর দেখতে। এরপরে আছে এটা পদ্ম ফুল, এরপরে আছে আরো অনেক ধরনের ফুল কিন্তু এখানে আছে। দেখেন এই তলায় প্রথম, দ্বিতীয় তলায় হচ্ছে এই ফুল এবং গাছপালা দিয়ে ভরা এবং বাংলাদেশের যে সমস্ত গাছ গাছালি সাধারণত দেখা যায় এই গাছগুলো এখানে কিন্তু সাজানো রয়েছে। এখানে বিশেষ করে এই রুমটাতে শুধুমাত্র ফুলের গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের ফুল, বাহারি ফুল। ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। ফুল দেখা শেষ হলে আমরা এখন চলে যাব দৃশ্য দেখতে। এখানে দেখেন বিভিন্ন ফলের দৃশ্য, ফলের ট্রে রাখা আছে। আপনারা চাইলে যে কোনোটা এখান থেকে খেতে পারেন, খেতে পারবেন না, শুধু দেখতেই পারবেন, কারণ এটা ধরা নিষেধ আর এটা খাওয়া যাবে না, কারণ এটা বানানো আছে। এই দেখেন কত সুন্দর একটা মৌচাক, মৌচাকে কিন্তু মধু ঝুলছে এবং কত বড় একটা বাগান। এটা কিন্তু আসলে বাগান না, এটা কিন্তু পিকচার দিয়ে বানানো, বিভিন্ন থ্রি ডি ডিজাইনের মাধ্যমে বানানো জঙ্গলের দৃশ্য। এটা একটা জঙ্গল পাহাড়ের দৃশ্য। দেখেন অনেক দর্শনার্থী আসছে। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল অজাগর সাপের একটি খোলস। দেখেন কত লম্বা একটা খোলস। ওয়াও, এত বড় অজাগর সাপের খোলস আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। যারা যারা ভাল লাগবে ভিডিওটাতে একটা করে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সামুদ্রিক অনেক ঝিনুক এখানে রাখা আছে। আমরা সাগরের তীরে সাধারণত এগুলো দেখতে পাই, এগুলো এখানে এনে রাখা হয়েছে, বিভিন্ন প্রজাতির ঝিনুক।
সবচেয়ে ভালো লাগছে আমার এই অজাগর সাপের চামড়াটা দেখে। এটা সাপটা অনেক বড়, এটা কিন্তু যে কোনো মানুষকে গিলে খেয়ে ফেলতে পারতো। এখানে লেখা আছে দেখেন, অজাগর সাপের চামড়া। তো এরপরে আমরা আসি অ্যাকোয়ারিয়ামের দৃশ্যতে। দেখেন কত সারি সারি মাছ এখানে রাখা আছে। মাছগুলো কিন্তু সাঁতরে বেড়াচ্ছে, আসলে সাঁতরে বেড়াচ্ছে না, এগুলো এভাবে রেখে দেওয়া হয়েছে। বড় একটা তিমি এখানে কিন্তু রেখে দেওয়া আছে। অনেক, এটা কি ডলফিন? ওয়াও, ডলফিন দেখতে কিন্তু অনেক সুন্দর। এপাশে আছে আরো কিছু অ্যাকোয়ারিয়ামের ভিডিও। দেখেন এখানে কিন্তু একটা ময়ূর রাখা আছে, অনেক ময়ূর, বড় লেজ। এরপরে আমরা কিন্তু পাখির রুমে ঢুকে গেছি। পাখি দেখেন কারেন্টের তারের উপর বসে আছে, এরকম দৃশ্য। তারপরে দেখেন পাখি, বাবুই পাখির বাসা, যেগুলো এখন দেখা যায় না। আগে সাধারণত তাল গাছে কিন্তু বাবুই পাখির বাসা হতো, এখন কিন্তু দেখা যায় না। এরপরে দেখেন মাঠের মধ্যে বকের সারি সারি বক রাখা আছে। এখানে দেখেন বাজ পাখি রাখা আছে, চিল রাখা আছে। এটা এগুলো কিন্তু পাখি মরে যাওয়ার পরে এগুলো জীবাশ্ম হিসাবে এখানে রাখা আছে। ময়না আছে, টিয়া আছে এবং আরও অনেক পাখি আছে। এরপরে দেখতেছি এখানেও কিছু টিয়া আছে। টিয়া পাখিগুলো অনেক সুন্দর। এটা কিন্তু সেই ময়ূরটা, ময়ূর কিন্তু আমার ভীষণ পছন্দ। ময়ূর যখন পেখম মেলে তখন কিন্তু অনেক ভালো লাগে। এরপরে দেখেন বড় একটা রাস্তার পাশ দিয়ে বাগান দেওয়া, এটা একটা শকুনের জীবাশ্ম। ওই যে একটা চড়ুই পাখি দেখা যাচ্ছে এখানে। এই রুমে সম্পূর্ণ পাখি, হাঁস আছে, বিভিন্ন বালি হাঁস, তারপরে পাতি হাঁস, বিভিন্ন ধরনের হাঁস এখানে রাখা আছে। আপনারা চাইলে যে কেউ এখানে এসে ঘুরে দেখতে পারেন। টিকিট মূল্য মাত্র চল্লিশ টাকা। শুধুমাত্র ঢাকার যে কোনো প্রান্ত থেকে এসে শাহবাগ নেমে গোলচত্বরের পাশেই কিন্তু পেয়ে যাবেন আপনারা সেই বাংলাদেশের জাতীয় জাদুঘর। এখানে দেখেন একটা বড় নীলতিমির কঙ্কাল রাখা আছে, যে নীলতিমি সবচেয়ে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে বড়, সেই তিমির কঙ্কাল এখানে কিন্তু রাখা আছে। এরপরে দেখেন এখানে কিন্তু একটা হরিণ দেখা যাচ্ছে, জঙ্গলের দৃশ্য এখানে রাখা আছে। চলে যাই আমরা পাশের রুমে, দেখি কি আছে। এখানে দেখেন কিছু পিকচার রাখা আছে, ছবি দেওয়ালে। এই যে একটা হাতির দৃশ্য রাখা আছে, তিনটে হাতি দেখা যাচ্ছে এখানে, মনে হচ্ছে বড় জঙ্গলের মধ্যে অনেকগুলো হাতি। এরপরে দেখেন হাতির যে দাঁত, চোয়ালের দাঁত এখানে রাখা আছে। এরপরে তৃতীয় তলায় আমরা দেখি বিভিন্ন বাঁশের জিনিসপত্র দিয়ে তৈরি করা হয়েছে এগুলো, ঝুড়ি, খাঁচি, এগুলো বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে এক এক নামে ডাকে। তো সুন্দর একটা দৃশ্য, এখানে কিন্তু হাল চাষ করতেছে লাঙল দিয়ে, এরকম একটা দৃশ্য এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং পাশে তার স্ত্রী বসে আছে, গ্রামের দৃশ্য। এরপরে যে দৃশ্যটা আছে দেখেন, আটা মাড়াই করে জাতা কলে আটা মাড়াই করতেছে, সুন্দর একটা দৃশ্য। এদিকে একজন হুক্কা টানতেছে। এটা একটা গ্রামীণ পরিবেশে ঐতিহ্যবাহী দৃশ্য, যে দৃশ্য এখনও কিন্তু সচরাচর দেখা যায় না। আগের দিনে গ্রাম বাংলায় এরকম দৃশ্য খুবই দেখা যেত। এরপর দেখেন আমরা গ্রামের একটি বাজারে আসছি, বাজারের দৃশ্যটা দেখব। এরপরে দেখেন কামার কাজ করতেছে, কামারের দৃশ্য, কামারের কাজ করার দৃশ্য আছে এখানে। এরপরে আছে দেখেন বাড়িতে মাছ শুকাচ্ছে, জেলে, যে যে কোনো একটা জেলের বাড়ি, দেখেন জাল রাখা আছে, মাছ শুকাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এরপরে দেখেন বাঁশের, বাঁশ দিয়ে তৈরি অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে, লাঙল, ঝুড়ি, বাঁশের মোড়া ইত্যাদি অনেকগুলো জিনিস দেখা যাচ্ছে। এরপরে কিন্তু দর্শক বন্ধুরা মাটির তৈরি জিনিস আপনাদেরকে দেখাতে চলছি। মাটির তৈরি কলস, মাটির তৈরি হাঁড়ি এবং বিভিন্ন পুতুল খেলনা, এগুলো আপনারা এখানে এলে দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছি আমরা কিছু পুরোনো দিনের ঐতিহ্যবাহী জিনিসপত্র, যেমন সুপারি কাটার যন্ত্র, বাটি, তারপরে পেয়ালা, এগুলো দেখতে পাচ্ছেন। পিঠা বানানোর সাজ, এটা দেখতে পাচ্ছেন বড় একটি নৌকার দৃশ্য, দাবা খেলার গুটি কোট এখানে দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টিস্যু বক্স, এটা একটা কাঁঠালের মতো মনে হচ্ছে। তো যাই হোক, আমরা চলে যাই পর পাশের রুমে, দেখি কি আছে। এই রুমটা কিন্তু অনেক ডিজাইনের নকশা করে বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। তো আমরা সামনের দিকে এগোই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নাল নারকেল কোরানোর জন্য একটা যন্ত্র, কাঠ দিয়ে বানানো নৌকা। নৌকা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এখানে বিভিন্ন ধরনের পালতোলা নৌকা এবং ডিঙ্গি নৌকা সাজানো আছে।
এই দেখেন বড় একটা কাঠ দিয়ে তৈরি নৌকা, অনেক বড়, লম্বা, প্রায় বিশ হাত লম্বা হবে নৌকাটি। বিভিন্ন ধরনের নৌকা আগে কিন্তু গ্রামে মানুষ চলাচল করার জন্য নৌকা ব্যবহার করত, সেই নৌকাগুলো এখানে কিন্তু রাখা আছে সাজিয়ে বিভিন্ন ক্যাটাগরির। কিছু পাল তোলা আছে, কিছু নোঙর সহ আছে। প্রত্যেকটা নৌকাই অনেক সুন্দর এবং ভিন্ন ভিন্ন ডিজাইনের। দেখেন এখানে নদীর পাড়ে নৌকা রাখার একটা দৃশ্য আছে, মনে হচ্ছে একদম বাস্তবিক চিত্রে আমরা নদী, কোনো গ্রামের নদীর পাড়ে চলে আসছি। দেখতে অনেক সুন্দর লাগে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রামীণ পরিবেশের দৃশ্য, একজন মহিলা ধান ঝাড়তেছে এবং একজন লোক বা বসে কিছু খাচ্ছে। এরপরে দেখেন মাটির পুতুল এবং বাঁশের তৈরি কুলা, যেগুলো পুরোনো দিনের ঐতিহ্য। এটা হচ্ছে ঢোল তবলা এখানে আছে। তারপরে দেখেন তাঁতের সেলাই করা লুঙ্গি, লুঙ্গিগুলো অনেক সুন্দর। তারপর হচ্ছে একতারা এবং ঝুড়ি। তারপর হচ্ছে বিভিন্ন দেখেন পুরোনো দিনের তৈরি মালা, বিভিন্ন পুঁতির মালা। এটা দেখেন আগে মানুষে যারা পরতো বিভিন্ন বালা, তারপরে কাপড়, এগুলো এখানে রাখা আছে। এটা একটা গ্রামীণ পাহাড়ের দৃশ্য, এটা একটা পাহাড়ের দৃশ্য খুব সুন্দর দেখাচ্ছে। এখানে দেখেন কিছু মাটির তৈরি জিনিসপত্র রাখা আছে, যেগুলো আগের দিনে মানুষ ব্যবহার করত, এখন কিন্তু এগুলো ব্যবহার নেই বললেই চলে। এটা ব্রোঞ্জের হার, দেখেন আগের দিনে বিবাহে কিন্তু এগুলো পরিধান করত। এরপরে দেখেন এখানে কিছু কাঁসার তৈরি জিনিসপত্র রাখা আছে। তারপরে দেখেন মাটির তৈরি মটকা, যেগুলো যেটা যেগুলোতে আগে আমরা চাল রাখতাম, ধান রাখতাম, এখন কিন্তু এগুলোর ব্যবহার নেই। এখন কিন্তু প্লাস্টিকের ব্যবহারের ফলে এইগুলোর ব্যবহার কিন্তু কমে গেছে।
এগুলো হচ্ছে মাটির তৈরি বিভিন্ন নিদর্শন। আগে প্রাচীনকালে মানুষ এই মাটির তৈরি ডিজাইন ঘরের বিভিন্ন অংশে লাগাতো। এরপরে দেখছেন বিভিন্ন ধাতব পদার্থ দিয়ে তৈরি মূর্তি। এগুলো কিছু মূর্তির ছবি এখানে রাখা আছে। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু চাইলে এসে ঘুরে যেতে পারেন বাংলাদেশের সেই জাতীয় জাদুঘর শাহবাগ, যার প্রবেশ মূল্য মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকা দিয়ে আপনি ঘুরে যেতে দেখতে পারেন সেই ঐতিহ্যবাহী নিদর্শন, যেগুলো পৃথিবী থেকে, বাংলাদেশ থেকে বিলুপ্ত প্রায় অথবা যেগুলো সচরাচর দেখা যায় না, সে সমস্ত জিনিসও কিন্তু আমরা এখানে দেখতে পারি। দেখেন কত বড় একটা দরজা এখানে রাখা আছে, দরজা ফ্রেম। আগে রাজা বাদশাদের বাড়িতে এরকম ফ্রেম দিয়ে দরজা তৈরি করা হতো। এখানে দেখতে পাচ্ছেন একটা প্রেস পেপার মেশিন, এখানে যেটা দিয়ে আগে কাগজ লেখা হতো। দেখেন কিছু প্রাচীন লেখা, ডিজাইন, আরবি লেখা রয়েছে কিছু একটা। এখানে দেখেন অনেকগুলো মসজিদের ছবি দেওয়া আছে, ষাট গম্বুজ মসজিদ, তারপরে বাবরশাহী মসজিদ। জাদুঘরে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাবেন। এগুলো দেখেন আমাদের প্রাচীনকালে বর্ণমালা, অ আ ক খ কীভাবে বাংলাদেশে প্রথম বর্ণমালা আসলো, সেই বর্ণ থেকে আস্তে আস্তে এখন বর্তমান রূপ নিয়েছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী তলায়। দেখি পরবর্তী তলায় কি আছে। পরবর্তী তলায় কিন্তু দেখেন অনেকগুলো বন্দুক, তীর, যেগুলা সরকি অনেক আগে মানুষ ব্যবহার করতো যুদ্ধক্ষেত্রে।
অনেক বিভিন্ন ধরনের বন্দুক এখানে রাখা আছে, রাইফেল, পিস্তল, যেগুলো কিন্তু এখন আর ব্যবহার করা হয় না। তারপরে দেখেন প্রাচীনকালে মানুষজন যে সমস্ত আসবাবপত্র ঘরের মধ্যে ব্যবহার করতো সেগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন পিতলের তৈরি এবং কাঁসার তৈরি জিনিসপত্র। এটা দেখেন সুন্দর একটা রাজপ্রাসাদের ছবি। এটা হচ্ছে সুন্দর একটা খাট, আগে মানুষ ব্যবহার করতো রাজা বাদশাদের বাড়িতে, জমিদারদের বাড়িতে এরকম খাট থাকতো। এই বাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা একটা বাড়ির মডেল, এটা কিন্তু আগে জমিদার বাড়ির মডেল এরকমই ছিল। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু জিনিসপত্র রাখা আছে যারা জমিদাররা ব্যবহার করতো সেসব জিনিসপত্র, পুরাতন জিনিসপত্র, কাঁসার থাল, প্লেট, বাটি ইত্যাদি। সুন্দর সুন্দর এই জিনিসগুলো দেখতে পারবেন আপনারা খুব স্বল্প খরচে, মাত্র চল্লিশ টাকা টিকিটে নিয়ে আপনারা ঘুরে যেতে পারেন বাংলাদেশের জাতীয় জাদুঘর। এখানে সমস্ত কিছু হচ্ছে ঘরে ব্যবহৃত প্লেট, বাসন, যেগুলো বিভিন্ন ডিজাইনের প্রাচীন আমলের তৈরি এবং শিলা, বিভিন্ন শিলা মাটি এবং পোড়ামাটির তৈরি, বিশেষ করে সিরামিক্সের জিনিস, কাচের জিনিস, যেগুলো খুব ভিন্ন ভিন্ন ডিজাইনের, ইউনিক ডিজাইনের। চলে যাচ্ছি আমরা পরবর্তী রুমে, দেখি এখানে কিছু বাদ্যযন্ত্র আছে, গিটার, তবলা, তারপরে ঢোল ইত্যাদি ইত্যাদি, মাইক। আগে কিন্তু কলের গান হতো, কলের গানের নাম আপনারা শুনতে শুনছেন নিশ্চয়ই। কলের গানের মাধ্যমে মানুষ গান শুনতো, সেটা কিন্তু এখানে রাখা আছে। এটা হচ্ছে নকশি কাঁথা, অনেক সুন্দর একটা কাঁথা। তারপরে আগের দিনে মানুষ মানুষের তৈরি পোশাক, তাঁতের তৈরি বুনানো গামছা, শাড়ি ইত্যাদি। এ সকল সুন্দর সুন্দর জিনিসপত্র আপনারা দেখে নিতে পারবেন মাত্র চল্লিশ টাকা টিকিটে ঘুরে আসতে পারবেন বাংলাদেশের জাতীয় জাদুঘর।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে জাদুঘর দেখার আমন্ত্রণ রইল এবং যদি ভিডিওটা ভালো লাগে সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং বেল বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভ্রমণের ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সকলে মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।